আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো দেশি শিং মাছ কিভাবে চাষ করতে হয় বা কীরকম সাইজের মাছের পোনা আপনার পুকুরে চাষ করলে লাভবান হতে পারবেন। আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার পিসে কেজি দেশি শিং মাছ। তো আমাদের এখানে বর্তমান পাচ্ছেন দুই হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, আড়াইশো পিসে কেজি। তো চাষি ভাইরা, দেশি যে শিংগুলো রয়েছে এগুলা আপনার যদি চাষ করতে চান বা পুকুরে সরাসরি কালচারে বা নার্সিং করে দিতে চান তাহলে দুই হাজার কেজির মাছ আপনার জন্য বেস্ট। তো আপনারা এই মাছগুলা পুকুরে চাষ করলেই দেখা যাচ্ছে এই মাছগুলা ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলা অন্য অন্য এক হাজার পিসে বা আড়াইশো পাঁচশো পিসে কেজি মাছের পোনার চাইতে দাম একটু কম, তাই এই মাছ চাষে সফল হতে পারেন। তো চাষি ভাইরা, এই মাছ যদি আপনারা পুকুরে চাষ করতে চান, আপনারা চাইলে ছোটো পুকুরে নার্সিং করে তারপরে পনেরো দিন পরে বড় পুকুরে ছাড়তে পারবেন, বা আপনারা চাইলে সরাসরি পুকুরে কালচার দিতে পারবেন নার্সিং ছাড়াই। তো চাষি ভাইরা, শিং মাছ চাষে লাভবানের সবচাইতে প্রধান কারণ হলো এই মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। অবশ্যই দেশি জাতের যে এরকম বাদামি রঙের অরিজিনাল যে শিং, এগুলা কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন আর এই মাছগুলা চাষ করবেন। কেননা এই মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। মাত্র ছয় মাস চাষ করে এই মাছগুলা প্রায় দেখা যাচ্ছে ছয় থেকে সাত পিসে বা আট পিসে কেজি ওজন আসবে এই আমাদের এই দেশি শিং। তো চাষি ভাইরা, আপনারা যদি দেশি শিং পাঁচ মাসে বাজারে বিক্রি করতে চান বা চার মাসে, তখন এই মাছগুলোর ওজন হবে প্রায় বিশ থেকে পঁচিশ পিসে কেজি, তখনও বাজারে সেল করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে দেশি শিংগুলো রয়েছে এগুলো আপনারা ফিট খাবার খাওয়াবেন মাছগুলাকে দৈনিক দৈনিক দুই বেলা করে। আমাদের এখান থেকে আর দেরি না করে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারেন। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।